বিজেপির তো সত্যি কথা বলতে দিলীপ বাবু যা তুলেছিলেন, তারপরে শুভেন্দু বাবু মোটামুটি শেষের দিকে নিয়ে গেছেন। হুমায়ুন বাবুরা যেখানে যাবেন হুমায়ুন বাবুরা শেষের দিকেই নিয়ে যাবেন। তো শমীকবাবু বলতেই পারেন। দেখুন, একটা কথা হচ্ছে, চামড়ার মুখে তো কোনো অঙ্ক হয় না, আমি যা খুশি বলতেই পারি, অঙ্ক তো মানুষ ঠিক করবে। মানুষ কি পরিষেবা পেয়েছে, মানুষ কি পরিষেবা পায়নি, মানুষ কতটা এগোবে, মানুষ কতটা আগামী দিন এগিয়ে চলবে। দিনটা এগোনোর, সময়টা বাংলার। ধর্ম আমাকে শেখার জন্য মোহন ভগবতকে লাগবে না, ধর্ম শেখানোর জন্য বাড়ির ঠাকুমা যাদের বয়স নব্বই চুরানব্বই বছর, আমাদের পাঠ তাদের মুখেই হয়ে গেছে।
টোটাল বারোটা কাউন্টার সেবাশ্রয় এইখানে হচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে মানুষের প্রতিক্রিয়া কি পেলেন?
মানুষের প্রতিক্রিয়া তো আপনারা এসে দেখলেন। মানুষের প্রতিক্রিয়া হচ্ছে মানুষ পরিষেবা পেতে চায়। আমরা সেই সুযোগটা করে দিয়েছি, আমরা যে সুযোগটা করে দিয়েছি সেই সুযোগটা মানুষ নিয়েছেন, সেটা আশা রাখি মানুষ ভালোভাবেই নিয়েছেন। নাহলে এত মানুষ, এত মানুষের পরিষেবা দেওয়া তো আমাদের পক্ষে সম্ভব হতো না।
এইখানেই আপত্তি আছে সিপিএম এবং বিজেপি দুই একই জোড়া ফলা আক্রমণ। তারা বলছে কি দরকার, এই যে সরকারি হাসপাতাল রয়েছে তার পাশাপাশি আবার সেবাশ্রয়, এটা কি নতুন নাটক? এইভাবেই আক্রমণ।
না, কে নাটক বলছেন দেখুন, কে নাটক বলছেন, কে ইয়ে বলছেন, তারা তো এসে দেখে যান মানুষ কিভাবে আসছে। তারা তো সরকারি হাসপাতালও যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে। পরিষেবার দরকার। মানুষ যদি হাতের কাছে, আপনার মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে এই দিন বিশ পঁচিশ আগে একটা গাড়ি বের করেছেন স্বাস্থ্যবন্ধু, যেখানে মেডিকেল পরিষেবা আপনার বাড়ির সামনে এসে দাঁড়াবে। তার মানেটা কি, আপনার এই পরিষেবাটা আরো হাতের কাছে। মানুষ চায় যত কাছাকাছি আমরা আমরা এই পরিষেবার পাশে পৌঁছাবো, সেই পরিষেবাটাই নিতে চাইছে মানুষ।
সরকারি হাসপাতালের ব্যর্থতাগুলি রয়েছে তাই ঢাকতেই
না না, ব্যর্থতার কোনো, সরকারি হাসপাতাল তারা তাদের মতন দেবে, আমরা আরো তড়িৎ গতিতে মানুষের পরিষেবা। দেখুন, একটা সরকারি, আজকে আপনি খুঁজে বেড়ান, আজকে একটা সরকারি হাসপাতালে যে পরিমাণ মানুষের লোকের ভিড় হয়, সেই মানুষের লোকের ভিড়ে মানুষের পরিষেবা দেওয়া, মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্র তৈরি করা, তারাও সম্মুখীন হন যে এত লোককে একসাথে পরিষেবা দেওয়া। আপনি দুদিন বাদে আসুন, তিন দিন, সেই মানুষগুলো চায় আরো তাড়াতাড়ি পরিষেবা। সেই পরিষেবাটাকে হাতের কাছে পৌঁছে দেওয়া এখানকার বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্দেশ্য।
না, তো তন্ময়বাবু অন্য কথা বলছে, বলছে সিপিএম এর সময় হাসপাতালই ভালো ছিল, দরকারই ছিল।
তন্ময়বাবু বলবেন, দেখুন আমি একটা কথা বলি, একটা রাজনৈতিক দল বলবে না এরকম তো হয় না। আপনি যে কোনো ভালো কিছু করতে যাবেন, সবটাতেই খারাপ খুঁজে পাবেন। স্বাস্থ্যসাথী হয়েছে, মানুষ বিনামূল্যে পরিষেবা পাচ্ছে। এই যে বাড়ির সামনে গ্রামগঞ্জগুলোতে আপনার একটা জ্বর হলে পরে স্বাস্থ্যকেন্দ্র যতটা দূরত্ব, আমি এক জায়গায় জিজ্ঞাসা করেছিলাম যে এই যে সবুজ সাথী সাইকেলগুলো, বললো দাদা আমার এখান থেকে বাড়ি হচ্ছে চার কিলোমিটার দূরে, স্কুল থেকে পাঁচ কিলোমিটার, তো আমার তো সাইকেল প্রয়োজন, আমি বাস গেলে সারাদিনে দুটো বাস পাই। গ্রাম অঞ্চলে পরিষেবাগুলো আরো বেশি হয়, আমাদের শহর অঞ্চলে আরো তাড়াতাড়ি কাছে পৌঁছে দেওয়ার জন্য এই ক্ষেত্রগুলো তৈরি করা।
বেশ, দুটো রাজনৈতিক প্রশ্ন করব। একেবারে শমীক ভট্টাচার্য বলছে তৃণমূল দু হাজার ছাব্বিশে চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ, শমীকবাবু বলতেই পারেন। দেখুন, একটা কথা হচ্ছে, চামড়ার মুখে তো কোনো অঙ্ক হয় না, আমি যা খুশি বলতেই পারি, অঙ্ক তো মানুষ ঠিক করবে। মানুষ কি পরিষেবা পেয়েছে, মানুষ কি পরিষেবা পায়নি, মানুষ কতটা এগোবে, মানুষ কতটা আগামী দিন এগিয়ে চলবে। দিনটা এগোনোর, সময়টা বাংলার। বহুকাল পূর্বে একটা মানুষ বাংলার পথে দাঁড়িয়ে বলেছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. Bangla আজকে যেটা চিন্তা করবে, আগামীকাল ভারতবর্ষ চিন্তা করবে। যখন কন্যাশ্রী থেকে রূপশ্রী বিভিন্ন ক্ষেত্রে বিশ্ববন্দিত হয়, তখন গর্বের সঙ্গে বলতে পারি আমরা এই বাংলায় বসবাস করি, যে বাংলা পথ দেখায়। শুনলেন তো, এসআইআর যখন শুরু হয়েছিল, বিরোধী দলনেতা শমীক বাবুরা এই আড়াই কোটি নাম বাদ যাবে, দু কোটি নাম বাদ যাবে। বাদ গেল কারা? যারা মারা গেলেন। এটা তো আমরাও বলছি, যারা মারা গেছেন তাদের বাদ দেওয়ার কথা। আর শিফটেড ভোটার, হিসাব মিলিয়ে দেখুন না, হিসাব মিলিয়ে তো পরিষ্কার হয়ে যাচ্ছে। তখন আর এখন আর বলছে না, এখন আর বলতে পারছে না এই কথাগুলো যে এক কোটি দু কোটি মানুষ আমরা বাদ দিয়ে দিলাম, রোহিঙ্গা বা কোথাও সবচেয়ে বেশি যদি হয়ে থাকে, আমি কোথায় কি হয়েছে জানি না, আমার পার্শ্ববর্তী অঞ্চল এগারো বারো তেরো ছাব্বিশ হিন্দু ওরিয়েন্টেশন বেল্ট, সবচেয়ে বেশি হিন্দুদের নাম কাটা গেছে। সবচেয়ে বেশি হিন্দুদের নাম আজকে চূড়ান্ত সীমায় দাঁড়িয়ে প্রশ্নচিহ্নের মুখোমুখি, তাদের ডেকে পাঠানো হচ্ছে, তাদের বলা হচ্ছে। কোথায় রোহিঙ্গা, কোথায় রোহিঙ্গাদের খুঁজে পেলেন?
শেষ প্রশ্ন করব, হুমায়ুন কবির তৃণমূল থেকে বিতাড়িত হলেন এবং তিনি একটা দলও করলেন, তার প্রার্থীও ঘোষণা হয়ে গেল অর্ধেক, এবং তিনি বলছে বেশি বাড়াবাড়ি করলে দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী দেবে, আর এই জানুয়ারিতে ব্রিগেড হবে, সেইখানেই তৃণমূলের বিদায় ঘন্টা বাজে।
দুশো চুরানব্বই নয়, হুমায়ুন বাবুদের মতন অনেক হুমায়ুন বাবু, শুভেন্দু বাবুও বেরিয়েছেন। বিজেপির তো সত্যি কথা বলতে দিলীপ বাবু যা তুলেছিলেন, তারপরে শুভেন্দু বাবু মোটামুটি শেষের দিকে নিয়ে গেছেন। হুমায়ুন বাবুরা যেখানে যাবেন হুমায়ুন বাবুরা শেষের দিকেই নিয়ে যাবেন। এরকম অনেক হুমায়ুন কবির বেরিয়ে গেছে তৃণমূল কংগ্রেসের জন্ম লগ্ন থেকে। দেখুন, আমরা পরিষ্কারভাবে একটা কথা বলি, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি বা যে রাজনৈতিক দলই যেই করুক, আমরা কেউ সেবা ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন তো করি না, ভালো মন্দ সবটাই থাকবে। আপনি বলতে পারবেন বিজেপি আজকে বুক দাপিয়ে বলতে পারবে যে আমরা যা করব সব স্বচ্ছতার সঙ্গে করব? অস্বচ্ছতাও থেকে যায়। সেই অস্বচ্ছতাগুলো বাদ দেওয়ার দায়িত্ব যিনি নিয়েছেন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্বাস আর আস্থাটা রাখতে হবে। কেউ কেউ রাখতে পারেনি, কেউ কেউ রাখতে পারছে না, সেটা তাদের ব্যাপার।
সরাসরি চ্যালেঞ্জ করছে মালদা মুর্শিদাবাদ থেকে, একেবারে দেখে নেবেন মমতা ব্যানার্জি।
আরে উনি দেখে নেওয়ার কে? উনি তো এর আগেও বিজেপিতে গিয়ে দেখে নিয়েছিলেন। আবার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত পা ধরে দু হাজার একুশে এমএলএ হয়েছিলেন। তো উনি আবার কি দেখবেন? উনাকে দেখার জন্য হয় বিজেপি নয় তৃণমূল লাগে।
এত মানুষ ইট টাকা নিয়ে আসছে।
ইট টাকা নিয়ে দেখুন, আমি একটা কথা বলি, ধর্মটা না আজকালকার দিনে মানুষের একটা কর্নার হয়ে দাঁড়িয়েছে, এবং যেই যাই বলবে ইট পাথর বালি সিমেন্ট সবাই নিয়ে চলে আসবে, এই এখনই করে ফেলবো। আচ্ছা আপনি আমাকে বলুন তো, ও ধর্মটা কার কাছ থেকে শিখবো সত্যিকারে বলুন তো? পঁচিশে ডিসেম্বর আমরা বড়দিন পালন করি, আপনি বিভিন্ন সংবাদ মাধ্যম খুঁজে দেখুন, পঁচিশে ডিসেম্বর বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো খুলে দেখুন, বিভিন্ন বড় বড় দেখবেন কোথাও ওই কি সান্তা ক্লজকে ছিঁড়ে ফেলা হচ্ছে, কোথাও ভেঙে দেওয়া হচ্ছে, কোথাও লাথি মেরে গুড়িয়ে দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে? তুলসী বিতরণ দিবস, তুলসী পূজন দিবস। তাহলে রামকৃষ্ণ মিশনকে আপনি কি বলবেন? রামকৃষ্ণ মিশন তো একই জিনিস করছে যে যীশু খ্রিস্টের পুজো করছে, আপনি তাকে কি বলবেন?
প্রধানমন্ত্রী নিজেও গেছিলেন চার্চে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজে গেছেন। আপনি দুটো জিনিস খেলবেন একসাথে, এটা হয় না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে সার্বভৌমত্বের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্ম সমন্বয়ের কথা বলছেন, অন্যায়টা কি বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দেখানো পথ, রামকৃষ্ণ সারদামণি যে পথ দেখিয়ে গেছেন, সেই পথেই বাংলা হাঁটছে, আমরাও সেই পথেই হাঁটছি। ধর্ম আমাকে শেখার জন্য মোহন ভগবতকে লাগবে না, ধর্ম শেখানোর জন্য বাড়ির ঠাকুমা যাদের বয়স নব্বই চুরানব্বই বছর, আমাদের পাঠ তাদের মুখেই হয়ে গেছে ছোটবেলা থেকে মহাভারত রামায়ণ পড়িয়ে। সুতরাং এই ধর্মের পাঠটা আমরা কারো কাছ থেকে নিতে যাব না, বরঞ্চ তারা আমাদের কাছ থেকে এসে কিছু নিতে পারে। যেখানে দেখছে জুতো খুলে নমস্কার করছে, সনাতনী সনাতনী, মানে জিজ্ঞাসা করুন অর্ধেক বলতে পারবে না। আপনি তো গীতা পাঠ দেখলেন, অর্ধেকের শুধু মুখ নাড়ানো দেখেছেন। ওই যে ছোটবেলায় আছে না জনগণ মনোদি, পাঁচজন গাইছে তিনজন মুখ নাড়াচ্ছে, এটাই চলছে, মানুষ এটাই দেখছে। আমি হিন্দু, হিন্দুর জন্য আলাদা আইডেন্টিটি, আমি তো হিন্দু, আমি আহ্নিক করি, আমি পুজো করি, আমার বাড়িতে মায়ের পুজো হয়, আমার বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়, আমি জানি বড় ঠাকুরের পুজো করার পরে আমরা বাইরে হাত পা ধুয়ে ঘরে ঢুকি। এগুলো আমাদের শেখানোর জন্য কি বাইরের কাউকে লাগে? আমরা তো নিজেরাই ছোটবেলা থেকে শিখেছি। কেউ শেখাচ্ছেন নতুন করে ধর্ম, আমাকে শিখতে হবে। এরকম জায়গায় অন্ততপক্ষে বাঙালি দাঁড়িয়ে নেই।